প্রতিদিনের অল্প অল্প করে ইংরেজি শেখার যাত্রায় তোমাকে স্বাগতম। এই পেছনের বাক্যটা খেয়াল করো, the man was carrying a dash bag. এখানে আমরা দেখতেছি একটা আর্টিকেল আছে আর আরেকটা নাউন আছে। তো আর্টিকেল আর নাউনের মধ্যে Adjective বসে, আমরা সবাই জানি। এখন সমস্যা যেটা, সমস্যা হচ্ছে এই আর্টিকেলটা আর নাউনটার মাঝখানে যে Adjective টা বসবে সেইটার যে ক্রম সেটা নিয়ে। এখানে যদি একাধিক Adjective থাকে তাহলে কিন্তু এটার একটা নির্দিষ্ট সিকোয়েন্সে বসাইতে হবে, তাছাড়া কিন্তু ভুল হবে। আমরা যখন কোনো কিছু লিখি বা পরীক্ষায় যখন কারেকশন আসে তখন সেই কারেকশনে কিন্তু এই ধরনের প্রবলেম দিতে পারে। এটা একটা কনফিউজিং সমস্যা। তো আমরা একসাথে এটাকে সলভ করে ফেলবো। The man was carrying a dash bag. অনেকগুলো অপশন হতে পারে, black small plastic, small and black, small black plastic, plastic small black. তো দেখে তো মনে হচ্ছে ভাই এগুলো তো বসাই দিলেই হয়। না, বসাই দিলেই হবে না, এটার নির্দিষ্ট একটা ক্রম আছে, একটা নিয়ম আছে, এটাকে অবশ্যই ফলো করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে আমি একটা শর্টকাট লেখার চেষ্টা করছি, স্যাস কম অর্ডার, ঠিক আছে? তো এই অনুযায়ী আমাদেরকে বসাইতে হবে। তো খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে। সেটা কি? সেটা হচ্ছে এস ফর সাইজ। প্রথমে আমরা বসাবো হচ্ছে সাইজ। প্রথমে আমরা কি বসাবো? প্রথমে আমরা বসাবো হচ্ছে সাইজ। সাইজের মধ্যে ফ্যাট, বিগ, স্মল, ব্রাউন। তারপর এইজ, এটা ওল্ড নাকি নিউ নাকি মডার্ন এই টাইপের। তারপর হচ্ছে শেপ, রাউন্ড নাকি স্কোয়ার। এরপরে কি? এরপর হচ্ছে কালার, হোয়াইট নাকি গ্রে। তারপর origin, Italian, Bangladeshi. M for material, material হচ্ছে কি উলেন, লেদার, মানে কি দিয়ে তৈরি। তো এখানে যদি আমরা খেয়াল করি, এখানে তিনটে Adjective আছে, ব্ল্যাক, স্মল আর প্লাস্টিক। তো প্রথম আমরা যদি এক নম্বর অপশনটা দেখি, ব্ল্যাক কি হবে? দেখো কালার কিন্তু নিচে, তারপরে কি স্মল, স্মল হচ্ছে সাইজ, তার মানে ওপরে, তার মানে এটা কিন্তু ভুলে গেছে অলরেডি। তাহলে প্রথমে আমাকে স্মল বসাইতে হবে, তারপর ব্ল্যাক বসাইতে হবে, ওকে। আর প্লাস্টিক এটা কি ম্যাটেরিয়াল, কোন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি? That is plastic build. তো প্লাস্টিকের মধ্যে আছে হচ্ছে উলেন আর লেদার। তাহলে এটা কি প্লাস্টিক, প্লাস্টিক হচ্ছে একটা ম্যাটেরিয়াল। তাহলে আমি যদি এটাকে ক্রোম করতে চাই তাহলে কোনটা আগে হবে সবার বলো তো? সবার আগে এক নম্বরে আমার বসাইতে হবে হচ্ছে সাইজ, that means small. তারপর হচ্ছে আমাদের এটা কালার কি, তাই তো? এরপর আছে হচ্ছে কালার, কালার হচ্ছে আমাদের এরপরে 2 এবং প্লাস্টিক হচ্ছে 3। তাহলে এটার আনসার কি হবে? এটার আনসার দেখো এটার সাথে মিলছে স্মল ব্ল্যাক প্লাস্টিক। তাহলে এটার উত্তর হবে কি? এটার উত্তর হবে হচ্ছে small black plastic. The man was carrying a small black plastic. The man was carrying a small black plastic bag. Okay, এইভাবে আমাদের যত রকম প্রবলেমই আসুক মোটামুটি এই সূত্রগুলো দিয়েই তোমরা আনসার করে ফেলতে পারবা। আমি একটা প্র্যাকটিস প্রবলেম দেওয়ার চেষ্টা করছি। The house was dash building.
এটা কি an old nice stone building, নাকি a nice old stone building, a nice stone old building, a stone old nice building? ঠিক আছে, প্রথম কথা হচ্ছে এখানে তোমরা একটা জিনিসটা কনফিউশনে পড়তে পারো, ভাই এখানে তো নাইস এই সূত্রের মধ্যে কোথাও পড়ে না। তো আমি জাস্ট আগে একটা হিন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে নাইসটা এগুলোর আগে থাকবে, নাইসটা এগুলোর আগে থাকবে। এরপরে তুমি অর্ডার চিন্তা করো, তুমি ওল্ড স্টোন বসাবা নাকি স্টোন ওল্ড বসাবা, এটা হচ্ছে তোমাদের কাজ, এটা হচ্ছে প্র্যাকটিস। আমাকে জানাও যে এটার উত্তর কি হবে। নাইস শুরুতে কোনটা, বি, এই যে বি এবং ডি নাম্বারে আছে, তাই তো? এগুলোর আগে নাইস বসবে আসলে। তো a nice old stone building নাকি a nice stone old building, এটা হচ্ছে তোমরা কমেন্ট করে জানাবে।